নতুন জীবন পেল সুজানগরে শিকারির ফাঁদে আটকা পঁয়তাল্লিশটি পাখি।
ATV Sujanagar, সত্য প্রকাশে অবিচল।
নতুন জীবন পেল সুজানগরে শিকারির ফাঁদে আটকা পঁয়তাল্লিশটি পাখি। এম এ আলিম রিপনের পাঠানো প্রতিবেদন। পাবনার sujanagar উপজেলার স্থানীয় বিভিন্ন চর এলাকায় খাবারের খোঁজে আশ্রয় নেয়া পাখিকে ফাঁদে আটকিয়েছিল একদল শিকারী। খাঁচায় ভরে পাখিগুলো বিক্রিই ছিল তাদের উদ্দেশ্য। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে থানার oc মজিবর রহমানের নেতৃত্বে এসআই বাশারসহ পুলিশ সদস্যরা মঙ্গলবার সকালে অভিযান চালিয়ে উপজেলার কেষ্টপুর বাজার এলাকা থেকে পঁয়তাল্লিশটি ঘুঘু পাখি উদ্ধার করেন। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে পাখি রেখে শিকারীরা পালিয়ে যায়। পরে উপজেলা পরিষদ চত্বরে উদ্ধারকৃত পাখিগুলো মুক্ত আকাশে অবমুক্ত করেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ ও থানার oc মোহাম্মদ মুজিবর রহমান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, প্রকৃতিতে শীতের আমেজ শুরু হতেই রংবেরঙের অতিথি পাখির কলতানে মুখরিত হয়ে থাকে গাজনার বিলসহ স্থানীয় চরাঞ্চলগুলো। দেখা মেলে সাদা বক, বালিহাঁস, মাছরাঙ্গা, সারস, পানকৌড়িসহ দেশি বিদেশি অসংখ্য পাখি। দিগন্তজোড়া উন্মুক্ত হাওয়ায় পাখা মেলে বিল ও চরাঞ্চলের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত উড়াউড়ি করে থাকে। খাওয়ার লোভেই নানা প্রজাতির অতিথি পাখি ঝাঁকেও ঝাঁকেও আশ্রয় নেয় স্থানগুলোতে। কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল পাখির এমন অবাধ বিচরণে কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, পাখি প্রকৃতির বড় সম্পদ, যদি কেউ প্রকৃতির ভারসাম্য নষ্টের চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। থানার oc মজিবর রহমান বলেন, প্রকৃতিতে পাখির স্বাধীন বিচরণই তাদের প্রাকৃতিক অধিকার। বাজারগুলোতে যেভাবে অসংখ্য পাখি জালে ও খাঁচায় বন্দি করে বিক্রি করা হয় তা শুধু বেআইনি নয়, নিষ্ঠুরও বটে। তিনি জানান, উদ্ধার পাখিগুলো প্রাথমিক পর্যবেক্ষণ শেষে নিরাপদ পরিবেশে অবমুক্ত করা হয়েছে। সব নাগরিককে পাখি কেনাবেচা ও খাঁচায় পোষা থেকে বিরত থাকতে এবং এ ধরনের বেআইনি কার্যকলাপের তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানিয়েছে। আর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান।
আমরা আসলে গোপন সূত্রে জানতে পারি চলনা এলাকা থেকে কিছু লোকজন এই এই ঘুঘু ঘুঘু প্রজাতিটাকে এই পাখিটাকে ধরে তারা বিভিন্ন জায়গায় বিক্রি করছে। তো আমরা এটার খবর পেয়ে আমরা ওই চলনা এলাকায় অভিযান চালাই। আমাদের একজন পুলিশ অফিসারের নেতৃত্বে সেখানে অভিযান চালাই। অভিযান চালানোর পরে আমরা একটা ভ্যান গাড়ির উপরে এই ঘুঘুগুলোকে, এই চুয়াল্লিশটি ঘুঘু, এদের এই ঘুঘুগুলোকে তারা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা এই ঘুঘুগুলো যারা মেরেছে বা যারা ধরেছে তারা তাদেরকে পাওয়া যায় নাই, বাট পরবর্তীতে আমরা ঘুঘুগুলো এনে এই uno মহোদয়ের অফিসে এসে আমরা এগুলোকে অবমুক্ত করার ব্যবস্থা করলাম। আর ভবিষ্যতে যদি এরকম এই পরিবেশ রক্ষার কাজে ব্যাহত করে এই ঘুঘু পাখি বা অন্যান্য পাখি নিধন করে, তাহলে তাদের বিরুদ্ধে যেগুলো প্রচলিত আইনে যে ব্যবস্থা নেওয়া দরকার সেভাবে আমরা ব্যবস্থা নেব।
আহ, পরিবেশ আহ, রক্ষার ক্ষেত্রে আহ, sujanagar উপজেলা প্রশাসন আহ, সর্বদা তৎপর রয়েছে। আহ, ধন্যবাদ পুলিশ বিভাগকে এবং sujanagar থানাকে, আমাদের oc মহোদয়কে। আহ, ওনারা আজকে চল্লিশটা চুয়াল্লিশটা ঘুঘু উদ্ধার করেছেন। তো আমরা এই ধরনের ব্যাপারে সব সবসময় সচেতনতামূলক কার্যক্রম নিচ্ছি। আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে, গ্রাম পুলিশের মাধ্যমে আমরা সচেতনতামূলক কার্যক্রম চালাচ্ছি। কোনো অভিযোগ এলে সাথে সাথে অভিযান চালাচ্ছি এবং সেই সাথে আমরা বিভিন্ন জায়গায় যেগুলোতে অতীতে এ ধরনের আহ, মানে পাখি নিধন হয়েছে বলে ধারণা করা হয়েছে বা তথ্য রয়েছে, আহ, সে সকল জায়গায় আমরা নিয়মিত পর্যবেক্ষণ করছি। ধন্যবাদ।
ATV র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সর্বশেষ খবর জানতে atv Sujanagar এর পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।